শতভাগ উচ্চ ভাতা, বাড়ি ভাড়া এবং সরকারি নিয়মে মেডিকেল ভাতার দাবিতে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে বিগত 2 মাস আগে লাগাতার অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছিলাম। আমরা আমাদের এই দাবির সপক্ষে সারা বাংলাদেশের জেলায় জেলায় সফর করে শিক্ষকদেরকে সংগঠিত করে আজকে আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা অবস্থান নিয়েছি। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের এই যৌক্তিক দাবিগুলোর ব্যাপারে মাননীয় শিক্ষা উপদেষ্টা তিনি আমাদের সাথে সহমত পোষণ করেছেন। তিনি বলেছেন আগামী বাজেটে আমাদের যে ভাতাগুলো আছে এগুলো বৃদ্ধি করা হবে। এই জাতীয় আশ্বাস আমরা অনেক দিন ধরে শুনতে শুনতে আমরা ক্লান্ত হয়ে গেছি। এখন এমপিওভুক্ত শিক্ষকরা আশ্বাসে আর বিশ্বাস করে না। এমপিওভুক্ত শিক্ষকরা শপথ নিয়ে জাতীয় প্রেস ক্লাবে এসেছে। যতক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ থেকে জাতীয় প্রেস ক্লাবে এসে এই দাবিগুলোর ব্যাপারে সুস্পষ্ট ঘোষণা না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত এই জাতীয় প্রেস ক্লাবে আন্দোলন শুরু হয়েছে, চলবে, চলবে, চলবে। আমরা এমপিওভুক্ত শিক্ষকদেরকে সারা বাংলাদেশে আহ্বান জানাতে চাই, আমরা কথা দিয়েছিলাম, কথা রেখেছি। শত প্রতিকূলতাকে মোকাবেলা করে জাতীয় প্রেস ক্লাবে দাঁড়িয়েছি। আমরা 5 লক্ষ শিক্ষক পরিবারের কাছে ওয়াদা দিতে চাই, যদি আপনারা আমাদের কর্মসূচিতে সাড়া দিয়ে প্রেস ক্লাবে আসেন, আমরা কথা দিচ্ছি, সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট ঘোষণা না দিয়ে জাতীয়করণ প্রত্যাশী জোট শিক্ষকদেরকে নিয়ে প্রেস ক্লাব ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। জাতীয়করণ করতে হবে।
আমরা সরকারের কাছে আশা করেছিলাম, এই স্বাধীনতার 54 বছরে শিক্ষকদের মধ্যে যে বৈষম্য রয়েছে, সেই বৈষম্যগুলো ওনারা নিরসন করবেন। কিন্তু প্রতিবারই আমরা বঞ্চিত হয়েছি, আমরা লাঞ্ছিত হয়েছি। আমরা এমত অবস্থায় পুনরায় আবার সারা বাংলাদেশে
ফুল বেশি দিয়ে কেনে, এর জন্য তো কোনো সংস্কার লাগে না ওই সিন্ডিকেট ভাঙতে। ও তো সচিব আর উপদেষ্টা মনে করলেই তো ভেঙে যায়, কিন্তু ওরা খাওয়া দাওয়া প্রোগ্রাম দেয় সচিবের জন্য honeymoon project, honey travel করে সুইজারল্যান্ডে ওই কমিটি, এখান থেকেও হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যায়। এই একটা খাত যদি আপনি ধরেন, এক কৃষিখাত থেকে যে লুটপাট হচ্ছে, সেই লুটপাটের টাকা যদি বন্ধ করা যায়, গোটা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হয়ে যায়।
বাংলাদেশের রাস্তাঘাটে যে চুরি হয়, একটা চুরি যদি বন্ধ করেন, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা যায়। চুরি বন্ধের কোনো ফন্দি নেই।
কোথায় যাচ্ছেন, কোথায় প্রোগ্রাম?
আপনি দেখেন, আজকে খুব ভালো হতো যে একটা আপনাদের শিক্ষকদের প্রোগ্রাম, বাংলাদেশে 109টা শিক্ষা প্রতিষ্ঠান আছে। করছি, আপনারা কি চান এই অবস্থান কর্মসূচি লাগাতার চলবে? চান কিনা? আবার জোরে বলেন, চান কিনা? এক দফা এক দাবি, দিতে হবে, দিয়ে দাও।